ফ্রেন্ডস, কে sukriti vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
দুষ্টু দিদির অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়ে আছে।
সকালবেলা sukriti dress trace পরে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য।
তুই যাবি পড়াশোনা করতে?
আর সুকৃতিকে সাইকেলে পর্যন্ত তুলে দিতে হবে, এটা প্রত্যেক দিনের ডিউটি।
চলো।
আমি রান্না করছি, আজকে বেলা হয়ে গেছিলো, তার মধ্যেও আমাকে তুলে দিতে হবে, একটু আদর টাদর করে তারপর স্কুলে যাবো।
আর একজন কোথায় গেল রে?
আর ওর বাবা ফুল তুলছে ওদিকে, ওর প্রত্যেক দিন ওর হচ্ছে অঙ্কের আন্টিকে দেয়। বাড়ি এসে sukriti আঁকতে বসে গেছে, কারণ drawing স্যার আসবে, তাই একটু আঁকাটা খাতায় প্র্যাকটিস করে নিল।
সোজা করো। এক্ষুনি আঁকলে এটা? বাহ, খুব সুন্দর হয়েছে।
সারাদিন তো চক দিয়েই প্র্যাকটিস করে বাড়িতে, আর স্যারকে দেখাবে বলে আঁকায় এখন খাতাটা প্র্যাকটিস করছে। সুকৃতির আঁকাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে বন্ধুরা। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে যদি তোমরা কমেন্টে বলো। আর আমাদের হচ্ছে sukriti এখন ভালো মোটামুটি আঁকা শিখে গেছে, ওর এখন ইচ্ছা খুব ভালো করে আঁকা শিখবে। বলছে মা আমাকে বড় হলে আমাকে ভালো জায়গায় ভর্তি করে দেবে আঁকার জন্য।
চোখ করো,
আছে হ্যাঁ হ্যাঁ, ওর স্যারও আসে, ভীষণ ভালো স্যার আঁকা শেখায়। তারপর আমি ওকে এখন ভাত খাওয়াচ্ছি একটু, কারণ ও স্যার আসে তিনটের সময়, আর এখন একটু তাড়াতাড়ি না খায় ওকে ঘুম পাড়িয়ে দিলে অসুবিধা হয়। তা আমি বললাম স্নান করে ভাত খেয়ে নে, ও তো এখন কিছুতেই শুনবে না, ওই জন্য আঁকতে আঁকতে আমি ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। আর তারপরে ওকে স্নান করিয়ে একটু পরে ঘুম পাড়িয়ে দেবো।
লেজ বাকি আছে।
সুকৃতির একটু আবার ঠান্ডাও লেগে গেছে, এত ওয়েদারটা বিচ্ছিরি, এই সময় সব বাচ্চাদেরই শরীরটা খারাপ করছে। কয়েকদিন আগেই ঠান্ডা লেগেছিল আবার। আর সুকৃতির এই আঁকাটাকে তোমরা বলো কেমন হয়েছে। sukriti এটা কী আঁকছে আমি নিজেও বুঝতে পারছি না। ওর বাবা একটা বজরংবলী এঁকেছে, সেই বজরংবলীর মুখের একটা ছাপ মতো পড়েছিল, সেইটার ওপরেই ও করেছে, করে আর বডিটা ওর মতো করে ও বডি চারপাশ ওইগুলো ওর মতো করে সাজিয়ে গুছিয়ে দিয়ে আর পেন্সিল স্কেচ করছে। ওর বাবার খাতায় আঁকাগুলো পেন্সিল স্কেচ করা। ওর বাবাও ভীষণ ভালো drawing করে। আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
বাহ, সুন্দর।
টাটা বন্ধুরা, আজকে।